নমস্কার।
নমস্কার ম্যাম।
নমস্কার।
একটা আমার মিরাকেল হয়েছে যে আমি রায়মার্টিনে বেশ কয়েক বছর লেখালেখি করতাম। রায়মার্টিন তো একটা প্রথিতযশা পাবলিশার, সবাই জানেন। তো মাঝখানে কিছু একটা ইস্যু আসার কারণে সেটা ক্লোজড হয়ে গিয়েছে। তোমার প্রথম দিন থেকে ছিল, আবার যাতে সুযোগ পাই, আমি লাস্ট মঙ্গলবার আরও ভালো একটা পাবলিশার্স ছায়া প্রকাশনীতে লেখার সুযোগ পেয়ে গেছি এবং পেপার জমা হয়ে গেছে।
ওকে। Great, great.
এইটা একটা খুব ভালো লাগার জায়গা, এটাই আমার বলার ছিল সকলকে। আর নতুনদের একটা কথা বলি, এক মিনিটের মধ্যেই বলি, বলে ফেলছি যে আপনারা বিশ্বাস করুন, বিশ্বাস করুন, যতদিন ডাউট রাখবেন তত পিছিয়ে যাবেন।
একদম।
এই কমিউনিটিতে এসে একটা দিন পিছিয়ে যাওয়া মানে অনেক লস, অনেক লস। মানে কি হয় আপনি মানে থাকুন, দেখতে পাবেন। আমি একটা বড় প্রমাণ যে আমার চোখে চশমা আজকে বাইশ বছরে চলে গেছে, আমার ট্যাবলেট খাওয়া বন্ধ হয়ে গেছে, অনেক কিছু অনেক কিছু। এই কমিউনিটি সবাই আমরা জানি, আমাদের প্রত্যেকেরই আমাদের মতো করে হচ্ছে, যে জায়গায় দাঁড়িয়ে আছে। আপনারা প্রশ্ন না নিয়ে এসে ম্যাডাম এবং স্যারকে যে বিশ্বাস নিয়ে কমিউনিটিতে এসেছেন সেই বিশ্বাস নিয়ে শুনে যান প্রতিটি কথা। আমি আমাদের মধ্যেও প্রথম প্রশ্ন এসেছিল, কিন্তু ম্যাডাম বলেছিলেন প্রশ্ন করার দরকার নেই, করিনি। এক বছরে আমার একটা প্রশ্ন ছিল কিউ অ্যান্ড সেশনে, আমি উত্তর পেয়ে গেছি, আর কোনোদিন কোনো প্রশ্ন আসেনি। এমনভাবে ক্লাসগুলোকে মানে এ করা, প্রশ্ন আসারই কথা নয়। আসলে আমরা লজিক্যাল জায়গা থেকে বেরোতে পারছি না বলেই হয়তো এটা হচ্ছে। কাইন্ডলি একটু এক মাস জাস্ট ভাবুন, নিজেই তখন আফসোস করবেন প্রশ্নগুলো করে আমি সময় নষ্ট করেছি, এটা আমার মনে হয়েছে।
একদম।
আর খুব ভালো থাকুন। Thank you আমার কমিউনিটি সবাইকে, আপনাকে thank you universe. আর একটা কথা শেষে বলি, এত ভালো আপনারা শিক্ষক, এইটা কিন্তু মানে সত্যি মানে আপনি এত ভালো শিক্ষক, মানে আমাদের মেন্টর গুরু বাইরে গিয়েও এটা ফিল করছে এবং আপনারাও করবেন যারা পরে এসেছেন আমাদের সবাই আমরা একসঙ্গে জার্নি করব। সবাই ভালো হোক। Thank you ma'am, thank you.
Thank you, thank you sir, thank you universe. আরো আরো এগিয়ে যান, আরো মিরাকলস ক্রিয়েট করুন, খুব ভালো থাকুন। কংগ্রাচুলেশন।
Congratulations, আপনাদের হেলথ।
ভীষণ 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 খুশি আছি আমি, কারণ আমি যখন এখানে জয়েন করেছিলাম তখনকার আমি আর আজকের আমি হিউজ হিউজ পরিবর্তন হয়েছে আমার নিজের মধ্যে। আমার দেখার দৃষ্টি, বলার দৃষ্টি, ভাবনা চিন্তার দৃষ্টি, সমস্ত কিছু চেঞ্জ হয়ে গেছে। আর এখন আমি যে মানে প্রত্যেকটা মুহূর্তে যে মিরাকেল ঘটছে বা ভালো ঘটনা, সেটা আমার চোখে একদম পড়ছে, যেটা আগে হতো, আমি থাকতেও হতো, কিন্তু আমি বুঝতে পারতাম না, যেটা আমি এখন সেটা বুঝতে পারছি। তো কি বলবো, ভালো খারাপ সমস্ত দিক থেকে যে যেটাই ঘটছে না কেন, নেগেটিভ তো জীবনে আছে, কিন্তু নেগেটিভটা কিভাবে কি স্পিডের সঙ্গে সেটা পজিটিভলি এগিয়ে আসছে আর সেটা নিতে পারছি, সত্যি জীবনটা ধন্য হয়ে গেল আপনাদেরকে পেয়ে, ইউনিভার্সের সাথে কানেক্ট হতে পেরে। সত্যি ম্যাম লাইফটা পুরো চেঞ্জ হয়ে গেছে। Thank you so much. ওই সকলকে বলছি, ভীষণ ভাবে বিশ্বাস যদি রেখে সব মনে যদি কিছু চাওয়া যায়, যদি কানেক্ট করা যায়, সেটা খুব তাড়াতাড়ি সেটা খুব তাড়াতাড়ি আসবে। কারণ আমি আরেকটা ছোট্ট একটা কথা বলছি, আমি বারো বছর বারো বছর ধরে আমার বদ্দির সাথে আমার কোনো যোগাযোগ ছিল না।
যাই হোক, একটা পারিবারিক কোনো কারণবশত তো একটা নেগেটিভলি আমি একজনকে, আমি খুব কাছের একজনকে হারিয়েছি এবং তার পরিবর্তে হঠাৎ করে দিদির সাথে আমার যোগাযোগ হয়েছে। তো কি বলবো, আমার মনেই হচ্ছে না যে আমি বারোটা বছর দিদির সাথে কোনো যোগাযোগ ছিল না। ভীষণ ভালো সম্পর্ক, ভীষণ ভালো, মানে ভীষণ আশ্চর্যজনক। খুব ভালো আছি ম্যাম, সত্যি বলছি, সবকিছু মিরাকল ঘটছে জীবনে, আর জানি সামনে প্রচুর মিরাকল দেখার জন্য তৈরি আছি আমি। খুব ভালো আছি। Thank you so much ma'am, thank you.
ভালো, আরো এইভাবে এগিয়ে যান, খুব ভালো থাকুন। কংগ্রাচুলেশন তানুশ্রী ম্যাডাম, খুব ভালো থাকুন।